বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে শুভেচ্ছা, সালাম। কম ঘুমিয়ে সফল যারা, আজ তাদের সম্পর্কে আলোচনা করব যারা কম ঘুমিয়ে জীবনে সফল হয়েছেন। বহু আগে থেকেই একটা ধারণা চলে আসছে যে প্রত্যেকটা মানুষের দৈনিক আট ঘন্টা ঘুমানো প্রয়োজন, নইলে শরীর এবং মস্তিষ্ক যথেষ্ট বিশ্রাম এবং পরদিনের জন্য যথেষ্ট কর্মশক্তি পায় না। কিন্তু সম্প্রতি বিশ্বের একুশ সফল ব্যক্তির উপর গবেষণা চালিয়ে দেখা গেছে আট ঘন্টা ঘুমের আদর্শ নিয়ম তারা কেউই মানছেন না। একুশ জনের ওই তালিকায় রয়েছেন বারাক ওবামা, আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা থেকে শুরু করে বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনী বিল গেটসের মতো বড় বড় সফল ব্যক্তিত্বরা। দৈনন্দিন ব্যস্ত মানব জীবনে অনেক সময় পর্যাপ্ত ঘুমের সুযোগ পাওয়া যায় না। মাঝে মাঝে ঘুমের অভাবে শরীর শুয়ে গেলেও টানা এমনটা চলতে থাকলে স্বাভাবিক জীবনে ব্যাঘাত ঘটে। তবে স্বাভাবিকের চেয়ে খানিকটা কম ঘুমানোর প্রবণতা সফল ব্যক্তিদের সাফল্যে ভূমিকা রাখে কিনা গবেষণাটির পর এটাও এখন নতুন গবেষণার বিষয় হয়ে দাঁড়িয়েছে। গবেষণাটিতে দেখানো হয়েছে একুশ জন অতি সফল ব্যক্তির মধ্যে সাতাশ শতাংশ রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমান, সাতাশ শতাংশ ঘুমান ছয়টা থেকে ছয় থেকে সাত ঘন্টা, বত্রিশ শতাংশ পাঁচ থেকে ছয় ঘন্টা এবং চোদ্দ শতাংশ চার থেকে পাঁচ ঘন্টা ঘুমান। রাতে ঘুমাতে যাবার সময় অনুযায়ী হিসেবে দেখা যায় ওই একুশ জনের ঘুমানোর সময় রাত সাড়ে নয়টা থেকে শুরু করে রাত তিনটা পর্যন্ত বিস্তৃত। এদের বেশিরভাগই বত্রিশ শতাংশ রাতে ঘুমাতে যান এগারোটার দিকে। ঘুম ভাঙ্গার সবচেয়ে ঘুম ভাঙ্গার সময়ের ক্ষেত্রে যারা রাতে আগে ঘুমান তারা সকালে জলদি ওঠেন। এভাবে কেউ জাগেন ভোর চারটায়, কেউ আবার সকাল নয়টায়। তবে অধিকাংশ ব্যক্তি আঠাশ শতাংশ, যার পরিমাণ আঠাশ শতাংশ, ভোর পাঁচটার দিকে ঘুম থেকে উঠে পড়েন। সাত ঘন্টা ঘুমের তালিকায় আছেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস, অ্যাপলের প্রধান নির্বাহী টিম কুক, টুইটারের সহ প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা জ্যাক ডরসি সহ অনেকে আছেন। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা ঘুমান ছয় ঘন্টার মতো। আবার পেপসিকোর বর্তমান চেয়ারপারসন ভারতীয় বংশোদ্ভূত ইন্দ্রা নুয়ি ঘুমান মাত্র পাঁচ ঘন্টা। আমেরিকান আবিষ্কারক ও ব্যবসায়ী টমাস আলভা এডিসন এবং সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলও দৈনিক পাঁচ ঘন্টা ঘুমাতেন। এছাড়াও একুশ জনের তালিকায় আছেন বহু সফল উদ্যোক্তা, অভিনয়শিল্পী, ব্যবসায়ী, বিখ্যাত সব কোম্পানির প্রধান নির্বাহী, স্থাপত্যবিদ সহ অনেকে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।